বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি ইতিহাস ঐতিহ্যে ভরপুর উপজেলা মেহেন্দিগঞ্জ। আর এই মেহেন্দিগঞ্জ পাতারহাট বাজারের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, একটি প্রতিষ্ঠান যেটি কেবল শিক্ষা দেয় না, গড়ে তোলে মানুষকে। তারই নাম পাতারহাট মুসলিম হাই স্কুল। এটি এমন একটি স্কুল যা যুগ যুগ ধরে এই অঞ্চলের মানুষের আলোর দিশা হয়ে আছে। এই স্কুল থেকে শিক্ষা গ্রহণ করে কেউ পা রেখেছে সরকারি অফিসে, কেউ বা বিদেশের নামকরা প্রতিষ্ঠানে, কেউ কেউ এখনও গ্রাম থেকে সংগ্রাম করছে নিজের স্বপ্ন পূরণের জন্য। এই স্কুলের প্রতিটি ইট যেন কোনো না কোনো ছাত্রের গল্প হয়ে দাঁড়িয়ে আছে। পাতারহাট মুসলিম হাই স্কুলে রয়েছে মোট পাঁচটি ভবন। এর মধ্যে একটি ব্যবহার হয় ক্লাসরুম ও অফিস কার্যক্রমের জন্য। একটি ভবনে ছোট্ট একটি মাদ্রাসা চলে, যেখানে ধর্মীয় শিক্ষাও দেওয়া হয় পাশাপাশি। আর একটি ভবন মসজিদ, এখানে ছাত্ররা নামাজ আদায় করে শান্তির খোঁজে। সব মিলিয়ে পুরো ক্যাম্পাস যেন এক নিষ্পাপ নিরিবিলি পরিবেশের প্রতিচ্ছবি। এই স্কুলের খ্যাতি আছে শুধু লেখাপড়ায় নয়, বরং এর পারফরমেন্স প্রতিটি সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রশংসনীয়। প্রতি বছরই স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন বিভিন্ন আন্তঃবিদ্যালয় প্রতিযোগিতায় এবং অধিকাংশ ক্ষেত্রে প্রথম পুরস্কার অর্জন করেন। স্কুলের প্রতিটি শিক্ষক যেন ছাত্রদের অভিভাবকের মতো। সকাল নয়টা থেকে বিকেল চারটা, এই সময়টা কেবল বইপত্রে সীমাবদ্ধ না। এখানে শেখানো হয় কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়, কিভাবে ন্যায়ের পথে চলতে হয়, কিভাবে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হয়। এই স্কুল শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা হলো একটি অনুভবের জায়গা। আমাদের শৈশব, আমাদের কৈশোর, আমাদের প্রথম ভালোবাসার মতো এক স্মৃতি। প্রতিদিন সকালে যখন স্কুলে বেল বাজে, তখন চারপাশ থেকে ছেলেরা ছুটে আসে বই হাতে। মাঠে খেলার শব্দ, শ্রেণীকক্ষে শিক্ষকের কণ্ঠ, দুপুরে খাবারের সময় বন্ধুদের হাসি, সব মিলিয়ে এক জীবন্ত গল্প রচনা হয় প্রতিদিন। এই স্কুল থেকে যারা পাশ করেছে তারা আজ অনেকেই সমাজে প্রতিষ্ঠিত। সরকারি কর্মকর্তা, ব্যাংকার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সেনাবাহিনীতে কর্মরত কেউ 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 বা পাড়ি জমিয়েছে মধ্যপ্রাচ্যে, ইউরোপে, আমেরিকা কিংবা মালয়েশিয়া। আবার কেউ কেউ এখনও গ্রামের মাটিতে মিশে আছে, স্কুলের কাছে এসে মাঝে মাঝে স্মৃতি হাতড়ে বেড়ায়। এই স্কুলটির স্মৃতিগুলো এতটাই প্রিয় যে তা বলা শুরু করলে ঘন্টার পর ঘন্টা লাগে। এক একটা ক্লাস, এক একটা খেলাধুলা, টিফিন পিরিয়ড, বৃষ্টির দিনে জানালার পাশে বসে থাকা, সব কিছু এখন কেবল মনের আয়নায় বেঁচে আছে।
শুধুই কি শিক্ষার্থীরা, শিক্ষকরাও তো দিনরাত এই স্কুলটি সুন্দর রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন। অনেকে তো অবসর গিয়েছে, তবুও এই স্কুলটা তাদের জীবনের সবচেয়ে বড় অংশ। এখনও যারা এই স্কুলে পড়ে তাদের চোখে রয়েছে স্বপ্ন। কেউ হতে চায় ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা সরকারি কর্মকর্তা, কেউ চায় বড় হয়ে উদ্যোক্তা হতে। আর এই স্বপ্ন শুরু এই স্কুল থেকেই। ড্রোন ক্যামেরার মাধ্যমে যদি একবার স্কুলটাকে উপর থেকে দেখেন, চারপাশের পরিবেশ, স্কুলের ভবনগুলো, ছোট্ট মসজিদ, গাছপালা, মাঠ, সবকিছু এত সাজানো, এত শান্তিপূর্ণ যে আপনি চোখ সরাতে পারবেন না। এই দৃশ্য দেখলে বুঝবেন একটা স্কুল কতটা প্রাণবন্ত হতে পারে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একবার লাইক দিয়ে দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি কখনো এই স্কুলে পড়েছেন বা আপনার পরিচিত কেউ কি এই স্কুলের ছাত্র ছিল। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনাদের সামনে ভবিষ্যতে এমন আরও গল্প নিয়ে হাজির হতে পারি। আপনি যদি ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না। শেয়ার করুন ভিডিওটি, যাতে এই স্কুলে পুরনো ছাত্ররা এবং ভবিষ্যতের ছাত্ররা সবাই দেখে ফেলতে পারে আমাদের এই ভালোবাসার কাহিনী।